আর বিলইতে তো করছে, আর পিলে আর মগজ বাইরে এরম। আরে হারাম দাদা শুয়ার। সেখানে এরকম আলাপ হয় যে শীতকালটা হলে দেখুন ধোলাই ধরে আমারে। বুড়ো মুটের গন্ধ কোন হালার ফালায় সবা। এইরকম প্রত্যেক দিন যদি ঘরে মূর্তি ঘর তো বাসে যাইবে আমার পেশাবে। খায় গো বাড়ির মাঝে দেখতে সইয়ে গেলে মুখ বুঝিয়া মুখের বউটা পাইছি ভালো কওয়া লাগবে। এখন এরকম যদি প্রত্যেকদিন মূর্তি নিতে থাকতে পারবো না, আগে হলে গর্জের নামই কোনো খাতা এখনো ভিজা, পরে একটা কিছু রূপে জোর সাফান যাইবি আমি। আরে বয়স বয়স গেলি কই, বয়সের কালে আমি 7 দিনেও মূর্তি নিয়ে আমি হেই ফেলি। আরে এখন আমি আমাদের না কইলেই আমি মুক্তি দিই।
এই এর মধ্যে মানুষে থাকতে পারে, এই কোনো কথা হইতে পারে? হারা গড্ডার মধ্যে মুতের গন্ধ, আড়া যায় না, চলা যায় না, কোন বৈত্তির নেই শান্তিতে। উনি বুড়ো মানুষ, উনি পারবে না, উনি আমার দ্বারে কইবে আমি ওনার প্যাম্পাস পরাই রাখি। আমার বউ ভালো বাড়ির মাইয়ে দেখে সহ্য করে, অন্য কোনো মাইয়ে হইলে পাক্কাই হালাই দিতে গড় দিয়ে। আমি ইহার পোলা, আমি ইহারে কইতে পারি আমি এগুলো? আমার লজ্জা শরম আছে না একটা? অশান্তির মধ্যে আছি।
আহ মালিক মনে হয় আমার মৃত্যুর কথা পাল্টাইছে। এখন ঘরের মধ্যে থাকলে ভালো।
এ বিলই যে কই, ও বিলই যে কই নাই, আরে বিলই ওর মগজ বাইরে এলাম। আরে হারাম দাদা, হ্যাঁ বিলই যে কই আয়, বিলই যে গেছ কই?
আপনি বিলই দিয়ে আমার লাগা হচ্ছে, আপনি বিলইরে পিটাবেন কি লিখে?
আর বিলই তো করছে, আর বিলই আর মগজ বাইরে এলাম। আরে হারাম দাদা, শুয়ার
বিলইতে উন্দুর মুন্দুর মারে, আপনি বিলইর মারতে যাবেন কি লিখে?
উন্দুর মারুক না যাইয়ে বিলই মারুক, খাদ্যের দরকার নাই। বিলই ঘরে রাখবো না। আরে ভাজা মাছের কাটাও দিবি না, আরে গোস্তের ইও দিবি না, আরও দিবি না।
আব্বা আপনি সিরে সিরে হরে না দিয়ে উদয়, আপনি বিলের দোষটা খেয়ে কন।
বিলের দোষটা কি? বিলইতে দোষটা কি না? ঘরে মুতের গন্ধে মানুষ থাকতে পারে? আয় এতগুলো লাগে নাক আছে, তোরা মুতের গন্ধ পাও? আয় আমি বুড়া মানুষ, আমি এইরকম মুতের গন্ধ কেমনে সই? মুতের গন্ধে আমি ঘরে থাকতে না, আমার উটকি আয়। হ্যাঁ
আপনি মুতের গন্ধ পান হেল লাগে বিলইর লাগে সম্পর্কটা কি আমি বুঝলাম না কিছু।
এই যে একটা দূর সম্পর্ক, তুই বোঝো? এই হারে হারাম দাদা বিলইতে হারে কি জানো? এই বিলইতে হারে আমি রাইতে ঘুমাই, ঘুমানোর পরে এই বিলইতে আইয়া আমার কম্বলের ফেরের মধ্যে পাইয়া হয়। আমি চিনতে পারি ও বোবা ফেরারি, ডুম পাইয়া আমার দ্বারে থাক, কিন্তু ওই ও কম্বলের ফেরের মধ্যে গরম পাইয়া আল্লাহর নাম লইয়া আর লড়ে সরে না। ওই ফেরের মধ্যে ও মুততে পুরো কম্বল শুদ্ধ আমার বাসাইয়া আলাই। কে তুই একটা বিলই, তোর বিবেক বুদ্ধি নাই, তোর মোতায় ধরবে, তুই বাইরে মুততে হাত পাও ধুইয়া পানি কেজি লইয়া আবার আইয়া হবি। হ্যাঁ না শয়তান।
আব্বা আপনি ফাও বিলের দোষ দেন না দিয়ে ওগুলো বুঝি আমরা বুঝি। ফাও আপনি বিলের দোষ দিয়েছেন, বিলইতে মতে আমার খাতা নষ্ট হয় না। ঘরে যাই যাই গোসল মোসল করে ভাত খান যান, আমার বউ বলাইছে অনেকক্ষণ আগে বলাইছে, যান।
এই এই দেহ, এ বিলই, এ ওলা হারাম দাদাই, এ তুই আমার কম্বলের তলে হাইন্দে নেত্য নেত্য মতকা, এ তুই মতকা ক
আমি মুতি নাই, নিজে মুততে এবার আমার দোষ দেয়। লজ্জা নাই, শরম নাই, বুড়া বলদ।
যা আমার চোখ স্বামীতে সর, আর আমি না। এককালে এমন ব্যবস্থা করবো জনমের মুখ বন্ধ হয়ে যাবে।
ঘরে যান,
ওইটার পিঠেই মার, ওই বিলইটারে মারবি।
আপনি যান, আপনি যাইয়া এখন গোসল করেন যান।
আরে হারাম দাদা ঘরের মধ্যে থাকি আইবার। এ ওই বউরে ক, ওই দুনিয়া পাতা আর কাঁচা মরিচ পাড়ায় ফিরছে ভর্তা বানাই যেন আমারে দেয় মিহিন করিয়া। আকাশ তো করার নাই। আল্লাহ মালিক আমার মাফ করে দিন, আমি অনর্থকভাবে বিলইটার উপরে দোষ চাপাইতে আছি দিনের পর দিন, তবুও বিলইটা আছে দেখে ওটার উপরে দোষ চাপাইয়া নিজে হারিয়ে চলি। আল্লাহ বিলইটার উপরে আপনি ধৈর্য দেন, ও যেন আবার রাগ হইয়া আমার না আশ্রয়।